Jaynagarer Moa, সাথে পাবেন ধানসিঁড়ি খইয়ের মোয়াও, ক্ষীরের স্পেশাল মোয়া থেকে নলেন গুড়ের রসগোল্লা সহ নানান স্বাদের খাবার। মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালের আশি নম্বর স্টলে মিলছে জয়নগরের স্পেশাল মোয়া।
মোয়া, এই খাবারের নামটা শুনলেই প্রথম মাথায় খেলে জয়নগরের বিখ্যাত মোয়া, যা জগৎ বিখ্যাত। আর এই বছর মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালে সেই জয়নগরের মোয়াই সরাসরি তৈরি হচ্ছে এখানে, আর তা সরাসরি আপনারাও দেখতে পাচ্ছেন এবং যারা খাদ্যপ্রেমী ভোজন রসিক তাদের সামনেই তৈরি হচ্ছে এবং সেখানেই কিন্তু বিক্রি হচ্ছে। জয়নগর থেকে অথেন্টিক মোয়া এসেছে এমনটাই দাবি করছেন বিক্রেতারা, এবং ক্রেতারাও কিন্তু রীতিমতো দাবিয়ে কিনছেন সেটা, এবং টেস্ট সত্যি স্বাদে গন্ধে অতুলনীয়। খেয়েই বলছি, না খেয়ে এমনটা আপনাদের জানাচ্ছি না। কিন্তু এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন এই মোয়া যিনি বানাচ্ছেন, মোয়ার অন্যতম কারিগর, জয়নগরের মোয়ার। তারপর আছে
আমাদের বাড়ি দাদা জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা। আমরা ওখান থেকে এসেছি। এখানে যে food festival, Murshidabad যে food festival হচ্ছে, আমরা এখানে মোয়ার স্টল দিয়েছি। তা আমাদের স্টলে আমরা মূলত সব ওখান থেকে নিয়ে এসেছি। আমাদের কনচুর ধানের খই আছে, আমাদের ওখানকার নলেন গুড় আছে, আমরা নিজেরা তৈরি করছি এখানে, করে এখানে বিক্রি করছি। আমাদের মোয়া আশা করছি ভালো লাগবে আপনাদের। আপনারা খান এবং অন্যদেরকে বলুন আমাদের মোয়া একবার খেয়ে দেখতে।
এই এই মোয়াটা কবে মোটামুটি তৈরি হয়েছিল একটু যদি বলেন? মানে জয়নগরের মোয়া শুধুমাত্র আহ পশ্চিমবঙ্গে নয়, রীতিমতো জগতে বিখ্যাত এক কথায়।
আজ থেকে খুব কম করে একশো বছর আগে আমাদের ওখানে এই মোয়া প্রথম তৈরি হয়েছিল।
এই মোয়া কি দিয়ে তৈরি হয় মূলত?
এই মোয়া মূলত তৈরি হয় আপনার কনচুর ধানের খই, নলেন গুড়, মানে খেজুর গাছের রস দিয়ে নলেন গুড় তৈরি করা হয় ওই দিয়ে। আর এর সাথে আমরা কাজু, কিশমিশ, পেস্তা, খোয়া ক্ষীর দিয়ে আমরা মোয়াটা, শ্রীঘি দিয়ে আমরা মোয়াটা তৈরি করি।
এই বছর ফুড ফেস্টিভ্যালে কেমন সাড়া পেলেন মানুষ?
না, মোটামুটি মানুষ আসছে, মানুষ কিনছে, অসুবিধা নেই খুব একটা। মানে আরেকটু ভালো হলে ভালো হয়, যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি তো আমাদের আরেকটু বেশি বেচাকেনা হলে ভালো হয়।
ফুড ফেস্টিভ্যালের ময়দানে এইভাবে মোয়া বানানো দেখতে পেয়ে যারা আমাদের দর্শক অন্তত তারা সত্যি যে খুশি হবেন এটুকু আমি হলফ করে বলতে পারি। এই স্টলে শুধুমাত্র মোয়া নয়, আরো বিভিন্ন কিছু রয়েছে এই স্টলে, সেই ছবিটাও আপনাদের সামনে তুলে ধরবো। এই স্টলে এই বছর রয়েছে বিভিন্ন রকমের মোয়ার সাথে মিষ্টি, সাথে জয়নগরের অথেন্টিক ছোলা গুড়। ক্রেতা থেকে বিক্রেতা সকলেই এই মুহূর্তে উচ্ছ্বসিত, কারণ পঁচিশে ডিসেম্বর এই মুহূর্তে পেরিয়ে গেছে, সামনেই পয়লা জানুয়ারি নতুন বছর পড়ছে, সেখানে প্রত্যেকে যে আনন্দ করছে, ক্রেতারাও যে ভীষণভাবে খুশি সেটা আহ, দেখেই বোঝা যাচ্ছে একজন ক্রেতা রয়েছেন, যাব তার কাছে। ম্যাডাম, কেমন লাগছে ফুড ফেস্টিভ্যালে এসে?
আমি তো এখানে এসে খুঁজছিলাম যে জয়নগরের মোয়ার দোকান কোথায়, ঘুরতে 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 তো এখানে এসে পেলাম। মনে হয় দেখা যাক নিয়ে গিয়ে কেমন লাগে।
এবং Jaynagarer Moa আপনি চাইলে ভেতরে তৈরি হচ্ছে দেখতেও পারেন।
ওটা আমি দেখেছি, জয়নগর থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো ওটা জানি।
আহ, আর এমনি ফুড ফেস্টিভ্যালে ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন?
আমি হচ্ছে নিরামিষাশী মানুষ, সুতরাং মাছ মাংসের দিকে আমার নজর নেই, এই জন্য এখানে এসে এটা কিনলাম।
ফুড ফেস্টিভ্যালে ক্রেতারা, যে কথা বলছিলাম, ক্রেতারা রীতিমতো এই জয়নগরের মোয়ার খোঁজে কিন্তু বহু দূর দূর থেকে আসেন। আর ফুড ফেস্টিভ্যালে শুধুমাত্র জেলা নয়, জেলার বাইরের থেকেও বহু মানুষ কিন্তু এখানে এসেছেন শুধুমাত্র এই মোয়ার খোঁজে বা অন্যান্য মিষ্টির খোঁজে। সেই হদিশও আমরা দেব। দক্ষিণ চব্বিশ পরগনার এই স্টল রীতিমতো বলছেন দর্শকদের নজর কেড়েছে এই বছর। প্রত্যেক বছরই এমন আসে, এই বছর উৎসবের মরশুমে ফুড ফেস্টিভ্যালের ময়দানে Jaynagarer Moa সরাসরি তৈরি দেখতে যেমন মানুষ আসছে, তেমনি মানুষের উৎসাহ রয়েছে এই মোয়া খাওয়ার জন্যে। সেই কথাই কিন্তু একজন ক্রেতা জানালেন। পাশাপাশি আরও কি কি চলছে ফুড ফেস্টিভ্যালের ময়দানে, মানুষ কতটা উৎসাহী, কোন দিকে মানুষের চাহিদা বেশি, সেদিকেও আমাদের নজর থাকছে। বহরমপুর থেকে Vedanta Chattopadhyay, Shubhraj Sarkar, Imagine Community Media, Murshidabad.